আমি নরসিং দিয়ে একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেচতেছে খুব কাছে দিয়া বইসা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থাই ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ও ছোট্ট টং চা বেছে না এরকম এরকম বেটার ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না হন আরও দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনার বেতন পঞ্চাশ হাজার না কত পাঁচচল্লিশ ইমাম সাহেব আছেন নি কেউ আতু তো কত কত আপনার চুয়াল্লিশ কত হ্যাঁ ছয় হাজার ও বেটার ওই বেটার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করেন আমি একবার কাছে বইয়া জিগাইছি কাকা কিস্তি কয়ডা হ্যাঁ জোর সরম দিয়ে না আমি না সরম দিই না আপনি জিঙ্গাই আমি কইলাম আরে আমি রামা না ভাই সরম দেই না আমি আমরা জিঙ্গাইতে আছি আর কি আজারে আছি জনকদুর বইছি আমরা এনে সাতাম রায় তৈরি মাহফিল থেকে আইতের সময় আর কি তো কজোর কিস্তি তিনটা চলে তিনটা কিস্তি আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করে তো কিস্তি চিনে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদের ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না আলহামদুলিল্লাহ মালিকের উপর রহম করে দয়ার উপরে ভরসা করে জিন্দিগি আরামসে চালায় সুরিও করে না ডাকাতিও করে না কারো মাল লুণ্ঠন করে না সুদও খায় না ঘুষও খায় না এজন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেগিওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কেমনি কথা বলেন না যার যার পেটটা রাক্ষস যার পেটে রাক্ষস একশো কোটি টাকায় যার হয় না পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কুনজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এই জন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি আল্লাহ আছে নবীজি দোয়া করছেন আল্লাহ আল রিসকা আল এ কাফাফান নবীজির হাদিস আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতুটুকুতে শুধু হায়াত চলে যেতুটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর দিয়ে নবীজি বলছে অথচ আল্লাহ তালা অফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আমরা লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহর নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আশবাউ ইওমান আশকুরু আজু ইয়মান আতা সব্বর আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করব হ্যাঁ হাদিস। হ্যাঁ এক বেলা খাবো শকর করবো এক বেলা উপাস থাকবো সবর বলেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাশরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উম্মতের সবচেয়ে দুর্বল আমার উম্মতের দিন আইনে দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বাঁধছি চোদ্দ দিন আমার কোন উম্মত কোনো দিন বাঁধো নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কিনা বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না কি কি দিত সব দিত সব দিত কি তা আবার বানাইছে তো ওনার লাগে বানাইছে তো ওনাকে মহব্বত করে কায়নাত সাজাইছে তো নবীকে ভালোবাসা তো আবার দিত কিতা। তা আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবই তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝত কষ্ট কারে কর ঠিক কি না বলেন যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আপনার গো আবার কি হবে চিন্তা মানুষের বাইত গিয়া গিয়া ভাত খান আমরার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখ আমরা বুঝছি না নাইলে আমাদের মতো হইলে বুঝলাম হইলে কিস্তি কেমনি লড় কথা বুঝছেন না আপনার মতো বুঝলাম থাকলে বুঝলাম করে বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি